হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকের ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজ দেখো, তোমরা দেখতেই পাচ্ছ আমি কোনো এক জায়গার উদ্দেশ্যে বেরিয়েছি। তো সেটা কোথায় নিশ্চয়ই বলবো তোমাদের, আমার সাথে এই ভিডিওটা দেখতে থাকো। আমি উঠেছি, তো আজ বেরিয়েছি, আজকেও কিন্তু একই ব্যাপার, বৃষ্টি আর ওয়েদার কিন্তু খুবই খারাপ। তো আমি জানি না, যখনই আমার কোথাও যাওয়ার থাকে তখনই কিন্তু বৃষ্টি হয়। তো বৃষ্টির সাথে মনে হয় নিশ্চয়ই আমার কোনো যোগাযোগ আছে। এত সুন্দর দৃশ্য দেখে আমার কিন্তু খুব ইচ্ছে করছিল যে আমি নেমে কয়েকটা ভিডিও এখানে বানাই। এত সুন্দর লাগছে, গাছপালা পুরো সবুজ হয়ে আছে, কিন্তু তার তো কোনো আর উপায় নেই, মনের ইচ্ছা মনেই রয়ে গেল। চলে যাচ্ছি দেখতে দেখতে। আজকে আমার এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, আমি চাই যে তোমরাও আমার এই সুন্দর মুহূর্তের সাক্ষী হয়ে থাকো। মনে আশা নিয়ে বেরিয়েছিলাম যে বেলার দিকে বেরোচ্ছি, ট্রেনটা হয়তো ফাঁকা থাকবে, আমরা খুব ভালোভাবে যেতে পারবো। কিন্তু দেখো ট্রেনের অবস্থা, দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। দুজনে খুবই কষ্ট করে এপাশে একটু বসার জায়গা করে নিয়েছি। দেখো স্টেশনেও লোক মোটামুটি ভালোই আছে, তোমরা দেখেই বুঝতে পারবে ওয়েদার খুব খারাপ, একটুও রোদের কোনো চিহ্ন নেই, চারিদিকে পুরো মেঘলা আর মাঝে মাঝেই বৃষ্টি নামছে। তো এর মধ্যে যেতে যখন হবেই, বৃষ্টি কি আর আটকাতে পারবে? কখনোই না। তো তোমরা ভাবছো এত কথার মধ্যেও আমি কোথায় যাচ্ছি সেটা কেন বলছি না? আরে বাবা, বলবো বলবো, তার জন্যই তো আজকের এই ভিডিওটা। তোমাদের সাথে শেয়ার না করে তো আমার একদমই ভালো লাগে না, তাই জন্য আমি ছোট ছোট আমার ব্লগের মাধ্যমে তোমাদের সাথে আমার মুহূর্তগুলো তুলে ধরার চেষ্টা করি। ট্রেন থেকে নেমে পড়েছি, এবার কিন্তু বাসের জন্য অপেক্ষা করছি। অনেকক্ষণ ধরেই কিন্তু আমরা বাসের জন্য এখানে দাঁড়িয়ে আছি। পরপর সব বাস চলে যাচ্ছে, কিন্তু আমরা যেখানে যাব সেইখানে কিন্তু কোনো বাসই দেখতে পাচ্ছি না। এই গঙ্গাটা তোমরা দেখছো, দেখে কি চিনতে পারছো এটা কোথাকার গঙ্গা আর আমি কোন ব্রিজ পার করছি? এই গঙ্গাটা দেখে কে কে চিনতে পারছো আমাকে কিন্তু অবশ্যই জানিও তোমরা। এখান থেকে যখনই আমি বাসে বা ট্রেনে করে আমি যাতায়াত করি, তখনই কিন্তু আমার মনে হয় যে এই পাশের রাস্তাটা থেকে একটু হাঁটবো, সেটার আর সুযোগ হয় না। তবে হ্যাঁ, অনেক বছর আগে একবার হাঁটার সুযোগ পেয়েছিলাম, তারপরে পর্যন্ত সে সুযোগ আর পাইনি। এটা কিন্তু আমি বালির ব্রিজ পার করছি। তো এই ব্রিজের পাশ থেকে আমি এই ব্রিজের ওপর থেকে যখনই আমি যাই, আমি কিন্তু এই গঙ্গার এত সুন্দর দৃশ্যটা আমি সব সময় ক্যামেরাবন্দি করি। সব সময় ভ্লগ হয়তো করা হয়নি এর আগে, কিন্তু এবারে ভাবলাম যে না, এটা একটা ভ্লগের একটা পার্ট হিসাবে আমি রাখি। এই ওয়েদারটা খুব ভালো, এই জায়গাটা খুব সুন্দর। তো দেখো, এই দেখো, এটা কোন গঙ্গা বুঝতে পেরেছো এবার সবাই নিশ্চয়ই? এটা কিন্তু দক্ষিণেশ্বর মন্দির আর তারই গঙ্গা। খুব সুন্দর লাগছে তাই না বলো? আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। অনেকদিন দক্ষিণেশ্বর মন্দিরে আসা হয় না, মনে হচ্ছিল যদি একটু যেতে পারতাম, কিন্তু আজ তো আর উপায় নেই। সব জায়গায় তো আর একদিনে যাওয়া সম্ভব হয় না, তাই না?
এবারে অপেক্ষার শেষ, আমরা চলে এসেছি কলকাতার রামমোহন লাইব্রেরি হল। এখানেই কদিন আগে সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদে অনলাইন প্রতিযোগিতায় আমি কিন্তু চতুর্থ স্থান অধিকার করেছি, তারই পুরস্কার নিতে আজ এসেছি। এত ভিড়ের মধ্যে ভালোভাবে ফটো ভিডিও কিছু করা হয়নি, তাই জন্য ফটোগুলো তুলে ধরলাম তোমাদের সামনে, তোমাদের দেখাবো বলে। আমার এই সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে আমরা একটু চলে গেছিলাম শ্যামবাজার মার্কেটটা ঘুরবো বলে। ঘুরতে ঘুরতে চলে গেছিলাম একটু বাজার কলকাতায়, যে দেখে আসি কি আছে না আছে। তো সেখান থেকে কিন্তু টুকটাক কেনাকাটা করলাম,
তার সাথে দুটো গিফট কুপন পেয়েছি।
তো জানি না, ফিল আপ করে এসেছি, কিছু হবে আদৌ কি হবে না জানি না, দেখা যাক, হলে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো খাওয়া দাওয়াও করেছি, আগেই বললাম যে প্রচণ্ড বৃষ্টি, তো তার মধ্যে কিন্তু আমি কোনো রকম ভিডিও বা ফটো কিছুই তুলতে পারিনি, যে ব্যাগ ধরবো, ছাতা ধরবো নাকি ভিডিও করব বা ফটো তুলবো, তাই কিছুই তোলা হয়নি। তো সেই মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো দেখো আমরা কিন্তু এখন রাত বাজে 9টা। তো আমরা বাসে উঠেছিলাম, বাসে প্রচণ্ড ভিড় হয়েছে, আমরা কিন্তু সবাই ক্লান্ত খুবই, তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়েছে, একটুও বসার জায়গা পাইনি। এসে এই ট্রেনে এসে একটু বসার জায়গা পেয়েছি, এখন কিন্তু ভীষণ টায়ার্ড আমরা। তো তারই মধ্যে আজকের সারা দিনটা তোমাদেরকে আমি দেখাবার চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে। কেমন হয়েছে তোমরা সবাই অবশ্যই জানিও। দেখা হবে আবার অন্য আরেকটি ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।